হরে কৃষ্ণা, শুভ জন্মাষ্টমী। আমার সমস্ত বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমী। এখন বাজছে সকাল ছটা। আমি অনেক ভোরবেলায় উঠেছি। এদিকে গোপু সোনাকেও ভোরে উঠিয়ে দিয়েছি, কারণ আজকে তার জন্মদিন বলে কথা। আগের দিন রাতে যতটা পেরেছিলাম সমস্ত ব্যবস্থা করে রেখেছিলাম। ঠাকুরের বাসনপত্র মেজে ঘষে সব রেখেছিলাম, যাতে পরের দিন সকালে কাজটা তাড়াতাড়ি করতে পারি। এদিকে আমি সকালবেলায় সমস্ত জোগাড় করে নিয়েছি। সকালবেলায় আমার স্নান টান হয়ে গেছে, একটু সাজুগুজু করে নিয়েছি। তারপর এদিকে আমি বসে গেছি ঠাকুরের ভোগ রান্নার জন্য। আগের বছর দু হাজার তেইশ সালে এই দিনটাতে গোপু সোনা আমাদের বাড়িতে তার নিজের ইচ্ছায় এসেছিল, কারণ ভগবানের ইচ্ছা থাকলেই সে আসবে, তার ইচ্ছা না থাকলে তাকে কিছুতেই, তার ইচ্ছা না থাকলে তাকে কিছুতেই বাড়িতে আনা যায় না। তাই তার ইচ্ছা ছিল বলেই সে আমাদের বাড়িতে এসেছিল। আজকে দেখতে দেখতে এক বছর পূর্ণ হয়ে গেল আমার গোপু সোনার। এদিকে আমি লুচি ভাজা হয়ে গেছে, তারপর পনিরেরগুলো ভালো করে কেটে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আলু পনিরের তরকারি করব। আর আমি যখন ঠাকুরের যখন লুচি বানিয়েছি সেগুলো আমি কোনো লবণ দিইনি, কারণ সেগুলো আলোনা হয়েছে। ঠাকুরের লুচিগুলোতে লবণ দিতে নেই, আমি আমার মাদের মুখে শুনেছিলাম। তারপর এদিকে লবণের বদলে আমি ব্যবহার করেছি সিন্ধুক লবণ। তারপর আমার আলু পনিরের তরকারি হয়ে গেছে। তারপর আমি পায়েস চাপিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের পায়েস। তারপর এখানে আমার কাছে কিছু নারকেল, ড্রাই নারকেল ছিল, সেই নারকেল গুঁড়োগুলো পায়েসের মধ্যে দিয়ে দিলাম। তারপর চলে এসেছি মালা গাঁথতে। মালা গাঁথা আমার এদিকে হয়ে গেছে। তারপর গোপুসোনার স্নান করাবো। গোপুসোনাকে আমি স্নান করাচ্ছি এখানে ঘি, মধু, গঙ্গা জল, দুধ দিয়ে গোপুসোনাকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। তারপর তাকে নতুন বস্ত্র পরিধান করাবো।
আমার গোপু সোনা এমনিতেই খুব মিষ্টি দেখতে, আর এবছর দু হাজার চব্বিশ সালে যে গোপু সোনার যে ড্রেসটা অনলাইন থেকে আনিয়েছি সেটা পরে তো গোপু সোনাকে আরও সুন্দর লাগবে। এর আগের বছর যখন গোপু সোনাকে প্রথম বাড়িতে এনেছিলাম তখনই ঠাকুরমশাইকে দিয়ে গোপু সোনার প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে গেছে। এবছর পুজোটা আমি নিজের হাতে করতে চাই। তারপর গোপু সোনাকে ম্যাচিং করে মালা, কানের, হাতের বালা সব কিছু পরিয়ে দিলাম। গোপুসোনা গোপুসোনাকে খুব সুন্দর লাগছে দেখতে, চোখই ফেরাতে পারছি না। তারপরে বাবা মহাদেবের পুজোও সেরে নিলাম। এরপর পুজো আরম্ভ করলাম। তার আগে যে সমস্ত জোগাড়, যেমন ধূপকাঠি, প্রদীপটা জ্বালিয়ে নেওয়া, এই সমস্তগুলো কাজগুলো আগে সেরে নিলাম। তারপরে পুজোতে যখন বসবো তখন তো আর এই কাজগুলো হবে না। তারপর আমি ফল, পাঁচ রকম ফল সাজিয়ে নিচ্ছি। আপেল, কলা, শসা, নাশপাতি, মুসাম্বি, তারপরে পাঁচ রকম মিষ্টি। তারপর আমার গোপু সোনার জন্য যে ভোগটা আমি সকালবেলায় নিজের হাতে বানিয়েছি সেই ভোগটাও গোপু সোনাকে থালাতে সাজিয়ে দিলাম। লুচি, গোবিন্দভোগ চালের পায়েস, আলু পনিরের তরকারি। এবছর আমি যতটুকু পেরেছি মন দিয়ে ঠাকুরের ভোগ রান্না করার চেষ্টা করেছি। এতেই আমার গোপুসোনা খুব খুশি। গোপুসোনা তো দীনবন্ধু, তাই সে একটুতেই খুবই খুশি হয়ে যায়। এদিকে আমি ভাবছি কেমন করে সাজাবো, সেটাই খুঁজে পাচ্ছি না। তো শেষমেশ আমার সাজানো হয়ে গেছে। তারপর পুজো আরম্ভ করে দিয়েছি।
যশোদা রাখিল নাম যাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতেক গোপী। এদিকে আমার পুজো সম্পূর্ণ হলো। আমরা যদি ভগবানকে মন দিয়ে ডাকি তাহলে ভক্তের ডাকে ভগবান নিশ্চয়ই সাড়া দেয়, আর সেই কাজটা খুব ভালোভাবে সম্পন্ন হয়। আজকে তেমন আমার পুজো ভগবানের কৃপায় সম্পূর্ণ হলো।